নরসিংদীর মনোহরদীতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে এক মতবিনিময় সভা ও পূজা মণ্ডপে আর্থিক অনুদান বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও নরসিংদী জেলা বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি সর্দার সাখাওয়াত হোসেন বকুল। অনুষ্ঠানে উপজেলার তিপ্পান্নটি দুর্গাপূজা মণ্ডপের প্রতিটি সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে পাঁচ হাজার টাকা করে মোট দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন হারুনের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপি সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলনের সঞ্চালনায় আয়োজিত সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, সাবেক ভিপি গোলাম মোস্তফা, পৌরসভা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল হান্নান, ইউনিয়ন বিএনপির নেতা সর্দার মাহমুদ হাসান ফুটন, এস এম ফারুক হোসেন, অধ্যাপক গোলজার হোসেন গুলশান, ফারুক আকন্দ, উপজেলা যুবদলের সদস্য সচিব মাসুদুর রহমান সোহাগ, পৌর যুবদলের আহ্বায়ক আব্দুস সামাদ আকন্দ বকুল, সদস্য সচিব মামুন মিয়া, উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক রাজীব রায়, যুগ্ম আহ্বায়ক সুকুমল মোদক, সদস্য সচিব স্বপন রায় প্রমুখ।
অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে আপনাদের পদ থাকবে না। এটা আমার কথা না, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের কথা। আমাদের এমন কোন ঘটনা ঘটতে দেওয়া যাবে না যা ঘটলে আন্তর্জাতিক মহলে মজা লুটে তারা আমাদের বিরুদ্ধে বলবে যে বিএনপি একটা সাম্প্রদায়িক।